হাই গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটু ব্যতিক্রম ধর্মী হচ্ছে ছোলা রান্না করলাম। প্রতিদিন হচ্ছে আসলে অন্যভাবে করা হয়, তো আজকে আমার ছোলাতে বেসিক্যালি একটু লবণও বেশি হয়ে গেছিলো, তো ওই জন্য আমি লবণটা কমানোর জন্য আরও কী করলাম, আর মাথায় কাজ করছিল না যে এত লবণ দিয়ে ফেলেছি যে ছোলাটা মনে হচ্ছে খাওয়ার উপযোগী নেই। তাছাড়াও এর আগে আমি হচ্ছে দেখেছি যে ডিম দিয়ে ছোলা রান্না করলে মজা লাগে। তখন আমার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসলো যে লবণ কমানোর হচ্ছে একটাই বুদ্ধি, সেটা হলো আমার বাসায় যে ডিম আছে, এই ডিমটা আমি হচ্ছে ছোলার ভিতরে দিয়ে দিই, তাহলে হয়তো লবণটা একটু কমে যাবে, ছোলাটা মজা লাগবে। অনেকে আসলে ডিম দিয়ে ছোলা রান্না করেন, কিন্তু আমি এবারই প্রথম ডিম দিয়ে ছোলা রান্না করলাম। মাশাআল্লাহ, ছোলাটা খেতে অনেক অনেক মজার হয়েছিল, টেস্টি হয়েছিল। আপনাদের ভাইয়া তো সেই বললো যে ছোলাটা আজকে অনেক মজা হয়েছে।